আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার চলে আসলাম মুরগির খামারে। মুরগির কি আপডেট আপনাদের আপডেট জানানোর জন্য। তো মুরগিগুলো দেখাবো আজকে আপনাদের, কি অবস্থা, কীভাবে আছে মুরগিগুলো। মোটামুটি ডাকতেছে দেখেন। তো এখানে আছে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আছে। তো মুরগিগুলো আজকে দেখাবো আপনাদের অল্প অল্প করে আসেন তো কী অবস্থা বর্তমান মুরগি দেখাবো আপনাদের। আসলাম এখানে বোধহয় ডিম পারছে দুইটা, এখানে দুইটা আছে ডিম। দর্শক যে এখানে আছে দেখেন, এখানে কিছু আছে। মুরগিগুলো সকাল সকাল ডাকাডাকি করতেছে দেখেন। নতুন মুরগি কত সুন্দর দেখেন, একটা মোরগ আছে। ডাকা কি ডাকা ডাকতেছে দেখেন। এই যে এখানে আছে মুরগির বাচ্চাগুলো, যে কালো সাদা মুরগির বাচ্চাগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর লাগতেছে না? এগুলো কেবল অ্যাডাল্ট হইতেছে আর কি, প্রাপ্তবয়স্ক হয় না এখনো। কিছুক্ষণ অন্যগুলো দেখেন দর্শক, এখানে লাল মোরগটা, একটা লাল মোরগ দেওয়া আছে।